অনেক অনেক ভালো লাগছে আপনাদের সবার সাথে এভাবে যুক্ত হতে পারে। আপনারা সুন্দর সুন্দর আর গঠনমূলক কমেন্টস করেন, আপনাদের কমেন্টসগুলো আমি পড়ে আপনাদের শুনিয়ে দিই, ইনশাআল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। আর আমি যে রিলেটেড কন্টেন্টগুলো তৈরি করি সেটা হচ্ছে মোটিভেশনাল স্পিচ, বিভিন্ন বাস্তব কথাগুলো আমি তুলে ধরার চেষ্টা করি আমার কন্টেন্টগুলোতে। আপনারা যদি চান ইনশাল্লাহ দেখতে পারেন, আপনাদের আমার মনে হয় যে আপনাদের ভালো লাগবে। আর হচ্ছে আমি যে বিভিন্ন রকম মনীষী মনীষীরা যে উক্তিগুলো রেখে গেছেন সেই উক্তিগুলো তুলে ধরার চেষ্টা করি, ইনশাল্লাহ সবাই দেখার চেষ্টা করবেন, দেখলে আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা একটু রিভিউ দিয়ে যাবেন, আপনাদের সুন্দর রিভিউর জন্য ওয়েট করে থাকি, এজন্য একটু সুন্দর সুন্দর রিভিউ দিয়ে যাবেন। এমডি বেলাল হোসেন ভাইয়া, পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হলো নিজের সংশোধন হওয়া, আর সবচাইতে সহজ কাজ হলো অন্যের সমালোচনা করা। একদম সঠিক কথা। পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হলো নিজের সংশোধন হওয়া। আমরা সবসময় এটা চেষ্টা করি অন্যের ভুল ত্রুটি ধরার, সবসময় নিজের জন্য চেষ্টা করি যে অন্যের ভুলটা কি করে ধরবো, কি করে ধরবো না, কিন্তু আমাদের নিজেদের যে কত ভুল, কত খারাপ গুণাবলী রয়েছে সেগুলো কখনোই সংশোধন করার চেষ্টা করি না। অন্যের পিছনে না লেগে থেকে, অন্যের ভুলগুলো না ধরে বরং ওই সময়টা যদি আপনি আমার আপনার নিজের জন্য ব্যয় করতেন, আপনার নিজের চরিত্রটাকে ঠিক করার জন্য ব্যয় করতেন, নিজেকে আরো বেশি সংশোধন আর আপডেট করার চেষ্টা করতেন, দেখতেন ইনশাআল্লাহ আপনার ভেতরে এতটা পরিবর্তন আসতো, আপনি এতটা ভালো থাকার চেষ্টা করতেন, এতটা ভালো থাকতেন জীবনে যে মানুষ আপনাকে ভালো বলতো। এজন্য কখনো অন্যের সমালোচনা না করে বরং ওই সময়টা নিজের প্রতি মনোযোগ দিন, দেখবেন আপনি অনেক বেশি মানুষের কাছে পছন্দনীয় হবেন, মানুষ আপনাকে ভালোবাসবে এবং নিজের কাছে খুবই ভালো লাগবে। তখন নিজের মনের কাছে নিজের আত্মতৃপ্তি মনে হবে যে না, আমার দ্বারা একটা মানুষ যদি ভালো থাকে তাহলে আমার জীবনটাই তো সার্থক। শিকদার ইমন আপু কতক্ষণ আগে লাইভে এসেছেন? আমি হচ্ছে প্রায় বিশ মিনিট আগে লাইভে আসছি। এমডি ইয়াসিন পাবনা সদর থানা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি পাবনা থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, খুব ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ। এমডি রানা ভাইয়া, আপনার লাইভে সবার কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ, আমি মন থেকে আপনাকে দোয়া করি আপনি এর থেকে আরো এগিয়ে যান, ইনশাল্লাহ আমি আপনার পাশে আছি। আমি আমাদের প্রবাসী কমিউনিটি গ্রুপে শেয়ার করে দিব। আলহামদুলিল্লাহ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ এত আমি একটা ক্ষুদ্র মানুষ আর এই ছোট্ট বোনটাকে এতটা ভালোবাসা দিচ্ছেন ভাইয়া, অনেক অনেক ভালো লাগছে। দেখুন, যেহেতু এই প্ল্যাটফর্মে আমি নতুন, এই জন্য সবাই খুব একটা ভালোবাসা দিতে চায় না, সাপোর্ট করতে চায় না, সবাই এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, একটু ইগনোরই করে যেটা বলতে পারেন। কিন্তু আসলে যারা বড় হয়েছে তারাও কিন্তু একসময় ক্ষুদ্র ছিল। ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। এই বিন্দু বিন্দু জল থেকেই কিন্তু একদম সাগর অতল হতে পারবো। এই জন্য আমরা সর্বদা চেষ্টা করব যে যারা ছোট আছেন তাদেরকে একটু ভালোবাসা দিই, একটু সাপোর্ট করি, হয়তো তারাও এক সময় তাদের সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারে। এই জন্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা সবাই আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আমাকে এতটা ভালোবাসা দিচ্ছেন আর এত সুন্দর সুন্দর কমেন্টস করছেন, আপনাদের সুন্দর মনের পরিচয় দিচ্ছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। এমডি লিজন আহমেদ লিখেছেন লাভ you, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। এমডি রানা, ভালো আছি, ভালো থাকো, আমার কথা মনে রেখো, দূরে বা কাছাকাছি বন্ধু তোমার সাথে আছি, থাকবো আজ থাকবো কাল, বন্ধু রব চিরকাল। আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ, অনেক অনেক সুন্দর লিখেছেন। আলহামদুলিল্লাহ, মানুষের কিন্তু ভালো গুণাবলীর জন্যই মানুষকে মানুষ মনে রাখে। আপনি এইখানে আমার জন্য আমার সাথে যুক্ত আছেন, এত সুন্দর সুন্দর ভালো ভালো কমেন্টস করছেন, ভালো রিভিউ দিচ্ছেন, আপনাকে কি করে ভুলে যাই ভাইয়া? কারণ হচ্ছে ভালো মানুষকে সব সময় মানুষ মনে রাখে, এমনকি সেই মানুষটার যদি মৃত্যুবরণও করে তারপরেও কিন্তু সে মানুষের হৃদয় থেকে মুছে যায় না। এটাই হচ্ছে ভালো চরিত্রের মানুষের, ভালো চরিত্রের গুণাবলীর মানুষের গুণ এটা, যে মানুষ তাকে মৃত্যুর পরে পর্যন্ত মনে রাখে। এই কথাটা তো আমরা সবাই জানি যে এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তাহলে তোমার জন্য তুমি এমন গুণ রেখে যাও যে তোমার জন্য এই ভুবনটা কাঁদবে। তাই এমন গুণ ইনশাল্লাহ আমরা রাখার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক অনেক ভালোবাসা থাকবে আপনার জন্য। এইচ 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 অনেকগুলো ফুল পাঠিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অনেক ভালোবাসা থাকবে আপনার জন্য, এত ভালোবাসা।